স্কুল সার্ভিস কমিশন নিয়ে রাজ্য সরকারের গালে বড়সড় থাপ্পড়। তার কারণ 7 দিনের মধ্যে যোগ্য অযোগ্যের বাছাই তালিকা। যদি দেখা যায় যে সেপ্টেম্বর মাসে যে পরীক্ষাটা নতুন করে হবে, একজনও অযোগ্য যদি বসে, আদালত দ্বিধাহীন ভাষায় জানিয়ে দিয়েছে রাজ্য সরকার কিন্তু তারা তাহলে ছেড়ে কথা বলবে না।
দেখুন, এই যে এক্সারসাইজ হচ্ছে, রাজ্য সরকার অযোগ্যদের বাঁচাবার জন্য যত রকম চালাকি করছে, এতে মার খাচ্ছেন যারা যোগ্য তারা। এবার দুজন যদি ঢুকে পড়ে অযোগ্য, সে পরীক্ষা হয়তো আবার বাতিল হবে। তাহলে যে যোগ্য টিচাররা এতদিন ধরে মানে পড়ার অভ্যাস ছিল না, ওনারা চিন্তা করছেন এতদিন তো আমরা পরীক্ষার দিনই দিচ্ছি, বসছেন, আবার তাদেরকে সেই হতাশার মধ্যে পড়তে হবে। এ সমস্ত দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। আর এই থাপ্পড় খাওয়াটা ওদের অভ্যাসে পরিণত হচ্ছে। কারণ কি, কোনো ন্যায় নীতি মানে না রাজ্য সরকার, কেবল রাজনৈতিক স্বার্থে আর পয়সা তোলার জন্য, পার্টির লোকেদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য এই ধরনের সমস্ত অনৈতিক কাজ করে। মানুষ যখন প্রতিবাদ করে ডান্ডা দিয়ে ঠান্ডা করা হয়, আর তারপরে লোককে বাধ্য হয়ে কোর্টে যেতে হয়, আর কোর্ট বারবার কান মুলে দেয়, থাপ্পড় মারে। এই ধরনের কোনো সরকার গণতান্ত্রিক রাষ্ট্রে কী করে চলতে পারে, এটা চিন্তার বিষয়।
অতীন ঘোষ এবার সিবিআই স্ক্যানারে। আরজিকর দুর্নীতি মামলায় সিবিআই অতীন ঘোষের বাড়ি গিয়ে কাল 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে।
আরজি করের যে কোটি কোটি টাকার দুর্নীতি সেই সময় সামনে এসেছিল, ওখানকার অনেকে বলেছেন, অনেক তথ্য এসেছে, কিন্তু তার প্রমাণ হয়নি। আর ওই দুর্নীতির সঙ্গে যুক্ত ওই দুর্ঘটনা অভয়ার, এই দুটো অঙ্গাঙ্গে জড়িত। দুর্নীতি তদন্ত যখন ঠিকঠাক হবে দেখবেন তারও সেই যে দুর্ঘটনার পিছনে যে হাত আছে সেটাও সামনে আসবে।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে কথা বলে বিতর্কে জড়ালো তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র।
দেখো, মহুয়া মৈত্র কি সেটা আমাদের আর সার্টিফিকেট দিতে হবে না। উনি এই ধরনের বলে মাঝে মধ্যে সাসপেন্ড হন, যার সদস্যতা চলে গেছিলো পার্লামেন্ট থেকে, এবং তার সম্বন্ধে তার পার্টির নেতা কল্যাণ ব্যানার্জি যে ধরনের শব্দ প্রয়োগ করেছেন, তার এলাকায় লোকেরা তাকে যেভাবে ট্রিটমেন্ট করে, তো সেই জন্য ওর সম্বন্ধে বেশি না বলাই ভালো।
পশ্চিমবঙ্গে SIR হবে না বলে সাংবাদিক বৈঠক করলে বললেন অরূপ বিশ্বাস।
অরূপ বিশ্বাস বলুন, স্বরূপ বিশ্বাস বলুন, বা অন্য কেউ মুখার্জি ব্যানার্জি বলুন, যখন SIR হবে তখন হবে, কেউ আটকাতে পারেনি, সিও আটকাতে পারেনি। আর অন্যান্য যে কেন্দ্র সরকার যেটা মনে করেছে বা নির্বাচন কমিশন সেটা করিয়ে নিয়েছে। ভারতবর্ষের বাইরে নেই পশ্চিমবঙ্গ রাজ্য, এটা বাংলাদেশ নয়, ভারতবর্ষের সংবিধানের আন্ডারে আছে এবং এখানে নির্বাচন কমিশনের পুরো ক্ষমতা আছে সিআইআর SIR করার।
বিধান ভবনে বিজেপির হামলা প্রতিবাদে শনিবার মিছিল করছে কংগ্রেস এবং কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বলে বিজেপি বলছে।
কিন্তু রাকেশ সিংকে দেখা গেছে ওখানে নিয়ে গিয়ে টায়ার ফায়ার পোড়াতে, বিজেপির ফ্ল্যাগও ছিল যখন ঘটনাটা ঘটে।
ঠিক আছে, এখন গোলমাল চলছে, আবার ইলেকশন আসছে, কে যে কোথায় আছে বলা মুশকিল। সেই জন্য কোনো পার্টিকে দাগিয়ে দেওয়া এটার মধ্যে কোনো যুক্তি নেই। আমার মনে হয় এরকম ঘটনা এগুলো পুলিশের সতর্ক হওয়া উচিত, যেই করুক, সেজন্য দোষারোপ করে কোনো লাভ নেই। কংগ্রেস আবার কী করবে, তাদের আছেটাকে।
না, অনেকে বলছে নাকি বিজেপি এই মৌকাতে কংগ্রেসকে একটু হাইলাইট করে দিল।
কংগ্রেসের বিজেপির কোনো দরকার নেই কংগ্রেসকে হাইলাইট করার। আর করলেই বা কী হবে, স্যালাইন যতই দিন সে উঠেই দাঁড়াতে পারবে না, সে লড়বে কি?